মেলা বান্নি কথাটি মনে হলেই ফিরে যাই শৈশবে। চলুন আজকে ঘুরে দেখি নবীগঞ্জের ঐতিহ্যবাহী কেলী-কানাইপুরের মেলা বান্নি। প্রথমেই চোখে পড়ল মাটির তৈরি বড় একটি ষাঁড়, দেখে চোখ জুড়িয়ে গেল। আছে মাটির তৈরি চুলা, ছোট বড় ষাঁড়, ঘোড়া, খরগোশ, বাঘ, মাটির তৈরি ব্যাংক। দেখি আরো কি কি দেখা যায়, সঙ্গে থাকুন। একটু সময় পর চোখে পড়ল নাগরদোলা। শিশু কিশোররা নাগরদোলার আনন্দ উপভোগ করছে। একটু সময় অপেক্ষা করার পর চোখে পড়ল শরবত। পিপাসাও ছিল, তাই স্বাদ নিয়ে নিলাম। ভালো। শরবতের স্বাদ নিতে নিতে চোখে পড়ল প্লাস্টিক। ক্রেতাগণ পণ্য কিনতে ব্যস্ত রয়েছেন। যদিও এখনো আমাদের গ্রামগঞ্জে সব জায়গায় প্লাস্টিক অ্যাভেলেবল পাওয়া যায়। আছে ছোট বড় বিভিন্ন দামের চুড়ি। দেখতে থাকুন বন্ধুরা, দেখি আরো কি কি দেখা যায়। আরো প্লাস্টিকের খেলনা। বাঁশের তৈরি লাঠি, লাঙ্গল ইত্যাদি প্রয়োজনীয় জিনিস। আরও আছে লোহার তৈরি দা, কোদাল, খুন্তি ইত্যাদি।
বাঁশের তৈরি বিভিন্ন কারুকার্য শিল্প, যদিও ধান তুলাতে ওগুলো অতি প্রয়োজনীয় জিনিস। আনারস, তরমুজ ফলমূলের মধ্যে। আরও রয়েছে মাটির সামগ্রী। এসব দেখতে দেখতে চোখ পড়ল মিষ্টি জাতীয় খাবারের দিকে। তিলের খাজা, মোনাক্কা, ছানাচুর, খই ইত্যাদি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।